সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার একটি সুবিধা হলো এক সপ্তাহে যত সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, প্রত্যেক চাকরির সার্কুলার সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক করুন। তো বন্ধুরা, বরাবরের মতো প্রতি শুক্রবারের ন্যায় এইবারও শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। এখন আমি সপ্তাহের যাবতীয় সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানির চাকরি নিয়োগ নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে যে চাকরির সার্কুলারটি প্রকাশিত পেয়েছে সেটি হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সেনাবাহিনী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে, জেলা প্রশাসক চাঁদপুর ও আরো অনেক চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। তো চলুন বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করি। এটি 12 জুলাই 2024-এ প্রকাশিত পেয়েছে। তো এখানে প্রথমেই যে চাকরির সার্কুলারটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। এখানে মোট পদ সংখ্যা রয়েছে 75টি। এখানে 7টি ক্যাটাগরিতে 75 জন লোক নিবে। এখানে অনার্স ও মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এখানে আপনার শারীরিক যোগ্যতা কি কি বিস্তারিত দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা কি কি পাশে আবেদন করতে পারবেন এখানে বিস্তারিত দেওয়া আছে। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এখানে মোট পদ সংখ্যা 17টি। এখানে 8টি ক্যাটাগরিতে 17 জন লোক নিবে। আপনি এখানে এসএসসি, এইচএসসি, অনার্স পাশে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার অপারেটরে এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। এবং এখানে 7 নম্বর যে ক্যাটাগরিটি সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে বেতন স্কেল 8,250 থেকে 20,010। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে জেলা প্রশাসক চাঁদপুর। এখানে শুধু চাঁদপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে মোট 25 জন লোক নিবে। এখানে 3টি ক্যাটাগরিতে লোক নিবে। আপনারা এখানে জিএসসি ও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি। এখানে মোট পদ সংখ্যা রয়েছে 163 জন। এখানে আপনারা অনার্স পাশে ও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আকিজ বসি গ্রুপের চাকরি। এখানে মোট পদ সংখ্যা রয়েছে 303 জন। এখানে অনেক লোক নিবে, তা আপনার যোগ্যতা অনুসারে এখানে আপনিও আবেদন করতে পারবেন। এখানে মোট 10টি ক্যাটাগরিতে 303 জন লোক নিবে। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। এখানে মোট লোক নিবে 43 জন। এবং পরবর্তী যে চাকরির সার্কুলারটি সেটি হচ্ছে National Institute of Textile Engineering, এখানে পদ সংখ্যা রয়েছে 7টি। এখানে যে ক্যাটাগরিগুলো সেটি হচ্ছে সহকারী অধ্যাপক, তারপরে দ্বিতীয় যে ক্যাটাগরিটি সেটি হচ্ছে প্রভাষক, উপপরীক্ষা। তো এখানে আপনার যোগ্যতা অনুসারে আপনি আবেদন করতে পারেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি, এখানে মোট পদ সংখ্যা রয়েছে 790 জন। এখানে যে ক্যাটাগরিগুলো সেটি হচ্ছে 4টা ক্যাটাগরি। এখানে সুপারভাইজার, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে আর্মি মেডিকেল কলেজে যশোর, এখানে পদ সংখ্যা রয়েছে 9টি। এবং পরবর্তী যে চাকরির সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জেলা প্রশাসক গাজীপুর, এখানে শুধু গাজীপুর জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে মোট পদ সংখ্যা রয়েছে 53টি, এখানে মোট ক্যাটাগরি রয়েছে 9টি। এখানে আপনি জিএসসি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে আরো দেখতে পাচ্ছেন এসবিআরসি ব্যাংক পিএলসি তে 8 জন লোক নিবে। তো এবং পরবর্তী যে চাকরির সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বসুন্ধরা গ্রুপের চাকরি, এখানে পদ সংখ্যা রয়েছে 13টি। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে সখীপুর পৌরসভা কার্যালয়, এখানে পদ সংখ্যা 2 জন, এখানে ট্রাক চালক নিবে 2 জন, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পরবর্তী যে চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন, এখানে পদ সংখ্যা রয়েছে 4 জন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পদ সংখ্যা 6টি। এবং আরো চাকরির সার্কুলার রয়েছে সেগুলো হচ্ছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পদ সংখ্যা রয়েছে 7টি। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে শহীদ বীর উত্তম আনোয়ার গার্লস কলেজে, এখানে পদ সংখ্যা 7 জন। এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় লোক নিবে। এবং পরবর্তী যে সকল চাকরির সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে city university, centre medical college, BD security সার্ভিসে এখানে পদ সংখ্যা রয়েছে 70 জন। এবং আরো রয়েছে সেগুলো হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, প্রবাসী পল্লী গ্রুপের চাকরি। আরো চাকরি সার্কুলারগুলো রয়েছে সেগুলো হচ্ছে ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ, এখানে পদ সংখ্যা রয়েছে 20 জন। মিনিস্টার হাইটেক পার্কে এখানে পদ সংখ্যা 100 জন। ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড এখানে পদ সংখ্যা রয়েছে 20 জন। এবং আরো চাকরি সার্কুলার যে সেটি হচ্ছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানিতে লোক নিবে। তো বন্ধুরা, আরো চাকরি সার্কুলার রয়েছে, চলুন সেগুলো এক নজরে দেখে আসা যাক। আকিজ বেকারস লিমিটেডে, ইউএস বাংলা গ্রুপে, কাজী ফার্ম গ্রুপে, কাজী গ্রুপে লোক নিবে। এবং এসিআই মোটরস লিমিটেডে নিয়োগ প্রকাশিত পেয়েছে। তারপরে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে প্রকাশ পেয়েছে। লাজ ফার্মা লিমিটেড, মধুমতি ব্যাংক পিএলসি নিয়োগ প্রকাশিত করেছে। তারপরে ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তারপরে BRAC Bank PLC, Jamuna Electronics and Automobiles, Jamuna Group, Madina Group এবং সর্বশেষ যে চাকরির সার্কুলারটি সেটি হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। তো বন্ধুরা, আজকে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আগামী সপ্তাহে চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।